আসসালামু আলাইকুম গাইস, ভালুকা টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। সকলেই ভালো আছেন। ময়মনসিংহ ভালুকার ঐতিহ্যবাহী মল্লিকবাড়ি বাজার নিয়ে কিছু আলোচনা করব। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ। ভালুকা বাস স্ট্যান্ড হতে পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে সেটি হচ্ছে ভালুকা মল্লিকবাড়ি বাজার রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা মল্লিকবাড়ি যেতে পারবেন। ভালুকা পাঁচ রাস্তার মোড় হতে অটো, সিএনজি, রিক্সা, মোটরসাইকেল করে আপনারা মল্লিকবাড়ি বাজারে যেতে পারবেন। ভালুকা হতে মল্লিকবাড়ির দূরত্ব 7 কিলোমিটার। জনপ্রতি ভাড়া অটো 20 টাকা, সিএনজি 20 টাকা, মোটরসাইকেল 30 টাকা। আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসি ভালুকা ঐতিহ্যবাহী মল্লিকবাড়ি বাজার। মল্লিকবাড়ি বাজার বিষয়ে আপনাদের সাথে একটু গল্প করা যাক, যেতে যেতে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা দেখেছি ছোটবেলায় আমার বাবা, দাদা, চাচারা এই মল্লিকবাড়ি বাজারে তারা আসতো, গরু বিক্রি করার জন্য আসতো বা গরু কেনার জন্য আসতো। বহু দূর থেকে তারা হেঁটে আসতো, পায়ে হেঁটে আসতো। তখন যানবাহনের ব্যবস্থা ছিল না, তখন গরুর গাড়ি, মহিষের গাড়ি এগুলোর প্রচলন ছিল। তখন তারা পায়ে হেঁটে ফজরের নামাজ পড়ে তারা সাথে চিরা, মুড়ি, গুড় এই সমস্ত শুকনা খাবার নিয়ে তারা রওনা দিত। হ্যাঁ, হাঁটতে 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 তারা এই মল্লিকবাড়ি বাজারের উদ্দেশ্যে তারা রওনা দিত। একসাথে তারা 4-5 জন, 7 জন, 8 জন এরকম করে দলবদ্ধভাবে তারা বাজারে যেত। মল্লিকবাড়ি বাজারে যাওয়ার পথে অনেক রকম অপ্রীতিকর ঘটনা ঘটত। তখনকার আমলে ডাকাতের সংখ্যা বেশি ছিল। তখনকার মানুষ ডাকাতের ভয়ে একসাথে অনেক লোক বাজারের উদ্দেশ্যে রওনা দিত। আসতে আসতে তাদের রাত হয়ে যেত। আসার পথে তারা সাথে লাঠি, লোটা, লাইট, টর্চ লাইট এগুলো সাথে করে নিয়ে আসতো। একসাথে অনেক লোক থাকলে ডাকাতের হামলা করার ভয় থাকতো না। তখন আমরা শুনতাম, বাবার কাছ থেকে শুনতাম, দাদার কাছ থেকে শুনতাম এরকম গল্প যে তখন অনেক ডাকাত ছিল রাস্তাঘাটে, তারা টাকা পয়সা ছিনিয়ে নিত ডাকাতের দলেরা। এজন্য তারা একসাথে অনেক মানুষ একসাথে বাজারে যেত। এখন আর অবশ্য সেরকম ভয় নাই। এখন মানুষের সব কিছুতেই চিন্তা ধারণা চেঞ্জ হয়েছে, বুদ্ধি বিবেক, এখন মানুষ শিক্ষিত, এখন মানুষ সচেতন। হ্যাঁ, এখন আর ওইরকম ভয়ভীতি নেই।
আগে রাস্তাঘাট খুবই খারাপ ছিল, বাজে অবস্থা ছিল। এখন বর্তমানে রাস্তাঘাটগুলো অনেক সম্প্রসারণ করা হয়েছে, একবারে সুন্দর। রাস্তা খুব মানে গাড়ি চলার জন্য উপযোগী করা হয়েছে। আমরা মল্লিকবাড়ি বাজারের কাছাকাছি চলে এসেছি। সামনে দেখতে পাবেন একটি ব্রিজ, সেটা নদীর উপর দিয়ে গিয়েছে। ব্রিজটি তখন স্টিলের ছিল, সেটা হঠাৎ করে যে কোনো একটা দুর্ঘটনাবশত ব্রিজটি ভেঙে যাওয়ায় এখন বিকল্প রাস্তা তৈরি করা হইতেছে এবং ব্রিজটি পুনরায় <clears throat> মেরামতের কাজ চলতেছে। আপাতত চলার জন্য পাশ দিয়ে একটি রাস্তা করে দেওয়া হয়েছে, স্টিলের ব্রিজ। সাথে এখন বড় করে ব্রিজ তৈরি হচ্ছে, সেটা একবারে কমপ্লিটলি ঢালাই করে তৈরি হচ্ছে। চতুর সাইড দিয়ে ফিশারি, মাছের ফিশারি এবং নদীতে এখন পানি শুকিয়ে গেছে। আমরা এখন বাজারের কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পারবেন ঐতিহ্যবাহী পুরানা দাদার আমলের বাজার। এখানে অনেক তরি তরকারি, সবজি, একবারে নিত্য নতুন তাজা তরি তরকারি পাওয়া যায়। এই এলাকার কৃষকেরা এই বাজারে তরি তরকারি নিয়ে আসে বিক্রি করার জন্য। তারা তরি তরকারি বিক্রি করে দেখা গেছে তাদের প্রয়োজনীয় বাজার সামগ্রী তারা ক্রয় করে নিয়ে যায়। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, মাছ মাংস থেকে শুরু করে সব কিছু। এখানে এলাকার বিভিন্ন এলাকা থেকে পাইকাররা আসেন, মাছ নিয়ে আসেন বাজারে বিক্রি করার জন্য এবং অনেক দূর থেকে শুটকি পাইকাররা আসেন শুটকির দোকান নিয়ে। এখানে সীমিত দামে শুটকি বেচা বিক্রি করা হয় এবং এখানে প্রচুর ছোট ছোট মাছ। বিশেষ করে মল্লিকবাড়ি বাজারের জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে অন্যান্য বাজারের চাইতে অনেক কম এবং কি তরি তরকারি, মাছ মাংস সব কিছু নিত্য নতুন তরতাজা পাওয়া যায়, দামেও কম পাওয়া যায়। এজন্য এলাকার অনেক দূর দূরান্ত থেকে এই বাজারে হাজার হাজার মানুষ ভিড় করে। আরেকটা বিষয় হচ্ছে যে মল্লিকবাড়ি বাজারে ঐতিহ্যবাহী পুরানা আমলের সব কিছু এখানে আসলে দেখতে পাবেন। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো নদী থেকে ধরা, তরতাজা।
এগুলো ডালের বড়া ছোটবেলায় নিশ্চয়ই খেয়েছেন। গুলগুলি বা গুলগুল্লা বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়। এখানে তৈরি হচ্ছে একবারে গরম গরম গুলগুল্লা এবং ডালের বড়া বা ডালপুরি। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় একে গুলগুল্লা বা ডালপুরি বলা হয়। ঐতিহ্যবাহী পুরানো কামারের দোকান। এখানে লোহা আগুনে পুড়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে যে কোনো প্রয়োজনীয় ধারালো অস্ত্র, কৃষিকাজের জন্য ব্যবহৃত অস্ত্র তৈরি করা হয়। এবং এখানে দেখেন ভ্রাম্যমাণ সেলুন, এখানে চুল কাটার জন্য অসংখ্য ভ্রাম্যমাণ সেলুন আছে, আমরা যাকে নাপিত বলতাম। এটা হচ্ছে ছাগলের হাট। এখানে বিশাল বড় একটি বটগাছের নিচে ছাগলের হাট। এখানে ছাগল, খাসি, ভেড়া, গৃহপালিত পশু বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন এলাকা থেকে লোকজন এসে এখানে ছাগল কেনাবেচা করেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছ গাছড়া থেকে তৈরি আয়ুর্বেদিক ঔষধ বিক্রয় করা হয়। এগুলো বিভিন্ন রোগের কাজ করে। পুরো বাজার ঘিরে আছে আকর্ষণ, বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য এবং কি এখানে বিভিন্ন ধরনের মানুষকে বিনোদন দেওয়ার জন্য সাপের খেলা দেখানো হয়। তারা সাপের খেলা দেখিয়ে তারা তাবিজ, বিভিন্ন ধরনের গাছান্ত ঔষধ বিক্রয় করে থাকেন। এ বাজারে হাকিম কবিরাজরাও আসেন, তারা ওষুধ বিক্রি করে। এখানে বিশাল সাইজের আটার রুটিও বিক্রয় করা হয়। একটি রুটি খেলে আপনার পেট ভরে যাবে। বিশাল আকারের রুটি, রুটির সাথে ডাল, সবজি। একটি রুটি খেলে আপনার পেট ভরে যাবে। বিশাল বড় রুটি, দাম মাত্র 10 টাকা। গরম গরম পরিবেশন করা হয়। বাচ্চাদের জন্য এখানে রয়েছে নিমকি, আঙ্গুলি, নিমকি, তাছাড়া আছে বাদাম টানা, এছাড়া বিভিন্ন প্রকারের বাচ্চাদের খাবার আইটেম, গজা আছে।
এগুলো এখানে আসলে দেখা যায়। তাছাড়াও বিভিন্ন প্রকারের বিস্কিট এগুলি কম দামে বিক্রয় করা হয়ে থাকে। এখন দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বড় একটি বটগাছ। এই বটগাছটি অনেক পুরনো। আমরা ছোটবেলায় দেখেছি এই বটগাছে অনেকগুলো বাদুড় ঝুলে থাকতো এবং কিচিরমিচির করত। এখানে আটার তৈরি মিষ্টি বিক্রয় করা হয়। আমরা ছোটবেলায় খেতাম, 2 টাকা দিয়ে 10টি মিষ্টি পাওয়া যেত, খুবই সুস্বাদু।
দেখেন তরি তরকারিগুলো কত তরতাজা, একবারে ফ্রেশ, মাত্র মাত্র গাছ থেকে উঠিয়ে আনা হয়েছে, একবারে তরতাজা ফ্রেশ, খুবই সুন্দর দেখতে, যা আপনাকে মুগ্ধ করবে। একবারে ফ্রেশ, একবারে কচি লাউ, তরতাজা শাক। অসাধারণ, সব কিছুই একবারে তরতাজা, অসাধারণ, যা আপনার চোখ ভুলিয়ে দিবে। এই বাজারে না আসলে আপনি বুঝতে পারবেন না। এখানকার তরি তরকারিগুলো দেখে আমার এতই ভালো লেগেছে যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এগুলা <clears throat> তরি তরকারি খুবই ভালো এবং উৎকৃষ্ট মানের, <clears throat> চোখ দাদানো, আপনাকে দাদাই ফেলে দিবে। কোনটা কোনটা রেখে কোনটা নেবেন আপনি দিশেহারা হয়ে যাবেন। এরকম আকর্ষণীয় তরি তরকারিগুলো একবারে দেখার মতো একবারে। এরপরে এখানে রসুন মাত্র 30 টাকা কেজি বিক্রয় করা হচ্ছে, মাত্র 30 টাকা কেজি রসুন, অসম্ভব, অকল্পনীয়। অনেক অনেক ধন্যবাদ। তবে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে দিবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা নিত্য নতুন ভিডিও পেতে পারেন, সেজন্য আপনারা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিও করার ক্ষেত্রে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন, তা আমরা পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।